কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম আমরা মন্দারকে আটকে রেখেছে জঙ্গির দল। 24 ঘন্টা সময় হাতে আছে। পুলিশ যদি একটা বড় অঙ্কের টাকা মন্দারের জন্য না দেয়, ওরা তাহলে বলেইছে ওকে মেরে পাঠিয়ে দেবে। রোহিণী শ্যামলী পৌঁছে গেছে এদের ডেরায়। গ্রামবাসীদের সহযোগিতায় ওরা রান্না করতে গেছে। সেখানে মন্দারকে দেখতে পেয়েছে রোহিণী। খুব কষ্ট পেয়েছে, জল খাওয়াতে গিয়ে ধরা পড়ে গেছিলো। শ্যামলী কোনো রকম বাঁচিয়ে দিয়েছে। শ্যামলী রোহিণী বসে বসে চিন্তা করছে কি করবে। যে বাড়িতে ওরা আশ্রয় পেয়েছিল, খেতে দিয়েছে, ওরা খেতে পাচ্ছে না। মন্দারের কথা মনে পড়ছে রোহিণীর, কি করে উদ্ধার করবে, হাতে মাত্র একটা দিন, উপায় পাচ্ছে না। শ্যামলী ঠাকুরকে ডাকছে যে ঠাকুর তুমি একটা পথ দেখাও, কিছু একটা বলো মহেশ্বর। এদিকে সেই গ্রামবাসী মহিলার স্বামী খেতে বসে বলছে খুব ঝাল লাগছে আমার। বলছে এত ঝাল তো আমি দিইনি, সমানে জল খাচ্ছে। শ্যামলীরা খাচ্ছিল না। বলল দিদি আপনি একটু খেয়ে দেখুন তো ঝাল হয়েছে কিনা। খেয়ে বললো না তো ঝাল হয়নি। তখন বলছে যে তুমি এইসব মশলাগুলো খাও তো, ওই মশলা খাওয়ার জন্যই তোমার জিভগুলোতে হাজা পড়ে গেছে, তুমি ভাতের স্বাদ পাচ্ছ না, ঝাল লাগছে। শ্যামলী হঠাৎ মাথায় ঢুকে গেছে এই ঝালের ব্যাপারটা। বলছে আমি পথ পেয়ে গেছি। সাথে সাথে ফোনটা অন করে ফোন করেছে ছায়াকে, ভাইয়ের বউ উত্তরবঙ্গে আছে, ওখানে এক ধরনের লঙ্কা পাওয়া যায়, সেই লঙ্কা খুব ঝাল। তাই ভাইয়ের বউকে বলল যে তুমি একটা গাড়ি বুক করে এই ডুংরি গ্রামে চলে এসো, খুব আর্জেন্ট দরকার, তোমার কাছে 20 ঘন্টা সময় আছে, এর মধ্যে আসতে হবে, টাকার চিন্তা করো না, আমি টাকা দিয়ে দেবো। সেই লঙ্কাগুলো এত নাকি ঝাল, ওগুলো খেলে মানুষ অস্থির হয়ে যায়। সময় নষ্ট না করে সাথে সাথে বেরিয়ে গেছে ছায়া, গাড়ি নিয়ে আসছে। এরা অপেক্ষা করছে, সকাল হয়ে গেছে, তখনও এসে পৌঁছয়নি। ছায়া ঠিকঠাকই আসছিল, ডুংরি গ্রামে এসে পৌঁছেও গেছে, খবর পেয়ে গেছে শ্যামলী। কিন্তু এত সময় লাগছে কেন? ওরা রেডি হয়ে দাঁড়িয়ে আছে, এক্ষুনি জঙ্গিদের লোকেরা নিতে আসবে, রান্না করতে হবে, কি করবে বুঝতে পারছে না, দেরি হয়ে যাচ্ছে, অপেক্ষাও করা যাচ্ছে না। দেখেছি পুলিশ আটকে দিয়েছে ওর গাড়িটা। বলছে আপনি কোত্থেকে আসছেন, ডুংরি গ্রামে কেন যাবেন, জানেন না এখানে জঙ্গিরা আটকে রেখেছে? ও কিছুই জানে না, ডেকেছিল দিদি, সেই জন্য ছুটে এসছে। বলল কোথায় যাচ্ছেন, কি করতে যাচ্ছেন? তখন বলল যে আমার ঠাকুমা দেখা করতে চেয়েছে, সংসারের চাপে সময় পাই না, তাই আমি উত্তরবঙ্গ থেকে আসছি। বলছে বাবা এত দূর থেকে আপনি একা মহিলা গাড়ি করে চলে এলেন? বলছে ডেকেছে তাই আমি আর না করতে পারিনি, কদিনই বা বাঁচবেন উনি, টুংরি গ্রামেই থাকেন। তখন বলল গাড়িটা চেক করো। চেক করতে গিয়ে দেখেছে একটা প্যাকেটে লঙ্কা। সেই লঙ্কাগুলো দেখে ভাবছে লঙ্কা নিয়ে কেন এসছে, ঠাকুমার সাথে দেখা করতে আসছে, মানুষ তো মিষ্টি নিয়ে আসে। ও বিপদে পড়ে গেছে, ভাবছে কী করবে, বলছে নিশ্চয়ই কোনো গোলমাল আছে। লঙ্কাগুলো ফাটিয়ে দেখতো, একজন ইট দিয়ে দিয়ে থেতো করছে লঙ্কাগুলোকে, কিছুই নেই, কিন্তু লঙ্কাগুলো ওর হাতে দেবে না। তখন বললো যে ঠাকুমার সুগার আছে, চেয়েছিল এই লঙ্কাগুলো আচার করবে, সেই জন্যেই আমি নিয়ে যাচ্ছি। ভালো রান্না হাতের, কিন্তু পুলিশ ছাড়তে চাইছে না, কাউকে একটা ফোন করছে, ওরা থেতোই করে ফেলেছে। বলছে লঙ্কার মধ্যে আর কী থাকবে, বিশ্বাস করতে পারছে না পুলিশ। এদিকে জঙ্গিদের গাড়িটা আসছে, এরা দেখতে পেয়েছে। যে গ্রামবাসী ভদ্রলোক ওদের আশ্রয় দিয়েছিল, সে বলল আমি গিয়ে দেখছি, ওদেরকে আটকানোর চেষ্টা করছি, আপনারা আসুন। আর কোনো উপায় নেই, যেতেই হবে, কি করবে, এখনও ছায়া আসছে না। তখন রোহিণী বলল দেখো আমাদের অন্য কোনো ব্যবস্থা করতে হবে, চলো আমরা বেরিয়ে যাই। এই করতে গিয়ে দেখি ছায়া পেছন দিক দিয়ে ছুটতে ছুটতে এসছে, কিছু লঙ্কা আছে প্যাকেটের মধ্যে। বলছে কী ব্যাপার তুমি পেছন দিয়ে এলে? বললো পুলিশ আটকে দিয়েছিল, আমি কিছুতেই আসতে পারছিলাম না, এই দেখো দিদি লঙ্কা আমি এনেছি। তখন বলল যে তোমাকে ইনি টাকা দিয়ে দেবেন, তুমি চিন্তা করো না, আর তুমি অপেক্ষা করো। তখন ওই মহিলা বলল যে তুমি এখানে থাকো, ওদেরকে গাড়িতে তুলে দিয়ে আসি। ওরা গেল, লঙ্কার প্যাকেটটা রোহিণীর শাড়ির মধ্যে আটকে দিল, বলল সাবধান যেন ওরা দেখতে না পায়। ওরা আগের দিন খুব ভালো রান্না খেয়ে তৃপ্ত হয়েছে, বলছে এত দেরি হলো কেন? শ্যামলী তখন বলছে যে বুড়ি মানুষ এই সারা রাত বাচ্চাটা সেবা করতে গিয়ে কেটে গেছে, বাচ্চার বাবা বলেছে তাই একটু দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে। ওদের চোখ বেঁধে দিল, নিয়ে চললো। নিয়ে চলে গেছে। ওদের দেখিয়েছে কালকে চিকেন করেছিল, আজ ওরা মাটন এনেছে, এক গামলা মাটন। বলছে বুড়িমা তুমি কাল খুব ভালো রান্না করেছিলে, আজকে মাটন এনেছি, ভালো রান্না করো। বলছে হ্যাঁ হ্যাঁ একবারে চিন্তা করো না, রেখে দাও আমরা করছি। ওরা চলে গেল। সেই ফাঁকে রোহিণী হামানদিস্তেতে লঙ্কাগুলো ঢাললো, বলল খুব ঝাল কিন্তু, তুমি হাত দিও না, ওগুলো বেটে এদেরকে আজকে খাওয়াবো। এদিক ওদিক তাকাচ্ছে। এদিকে জঙ্গিগুলো করেছে কি, এক জায়গায় জড়ো হয়েছে, মন্দার শুয়ে আছে, জলের জন্য বসে আছে, কি করবে, জল তৃষ্ণা পাচ্ছে। এরা বলছে যে পুলিশ তো লোকটার জন্য কিছুই করলো না, এখন টাকা পয়সাও দিল না, তাহলে আমাদের একটা কাজ করতে হবে, ওকে পুরো পিস পিস করে কেটে আমরা ওর বাড়িতে পাঠিয়ে দিয়ে আসবো।
বুঝতে পারবে কি হয় আমাদের পেছনে লাগলে। মন্দার সব শুনতে পাচ্ছে, ও মনে মনে ভাবছে যে রোহিণী শ্যামলী আমাকে ঠিক উদ্ধার করে নিয়ে যাবে। এরা শুনতে পেয়েছে কিছু একটা বলছে, বলছে হয়তো বউ বাচ্চার কথা শেষকালে মনে পড়ছে, ওইসব চিন্তাই করছে, পুলিশ তো এলো না। যখন ওরা এইসব আলোচনা করছিল, ওদের যেখানে লোকদের মারা হয় সেইখানে ওকে নিয়ে যাওয়া হবে খাওয়া দাওয়ার পর। আরেকজনকে দায়িত্ব দিল, বলল যে তুই একে মারবি। সে প্রণাম জানালো ওদের সর্দারকে। রোহিণী ভেবেছিল একটু জল খাইয়ে আসবে মন্দারকে, যা হয় হবে। জলের জাগও হাতে ছিল, সব শুনতে পেয়ে ওর হাত থেকে জাগটা পড়ে গেছে, ওরা দেখতে পেয়ে গেছে। দেখতে পেয়ে বলছে কী ব্যাপার তুমি এখানে? বলল যে আমি খাবার জন্য ডাকতে এসেছি, তোমরা সবাই খাবে এসো, রান্না হয়ে গেছে, গরম গরম খেয়ে নাও বলে ও চলে গেল। বলল তুমি যাও, আমরা যাচ্ছি। এবার আরেকজন বলল তুমি যে সর্দার মেয়েটাকে কিছু বললে না? বলছে আমি কিছু বললাম না, ছেড়ে দিলাম, এখন মন্দারকে নিয়ে আমরা ব্যস্ত আছি, ওকে নিয়ে কি করব তাই আর কিছু বললাম না। রোহিণী গেছে শ্যামলী কাছে, বলছে যে ওরা সব প্ল্যান করে ফেলেছে মন্দারকে কিভাবে মারবে, কি করে আমরা উদ্ধার করব, খুব কষ্ট পাচ্ছে। তখন শ্যামলী বলছে আর তো বেশি সময় নেই, আর তুমি একটা কাজ করো রোহিণী দিদি, তুমি যত জল আছে সব জলগুলো ফেলে দাও, যাতে ওরা এই ঝাল মাংস খেয়ে জল চাইলেও জল না পায়, ঝালটা ওদের মুখে আটকে রাখতে হবে। তারপর ওরা যখন খাবে আমি খেতে দেবো, তুমি ওদের সব বন্দুকগুলো নিয়ে এমন দূরে করে দেবে যাতে ওরা সাথে সাথে না পেয়ে যায়, দূরের দিকে তুমি সরিয়ে দেবে বন্দুকগুলোকে, আর বাকিটা আমরা দেখে নেবো, আমাদের মন্দারকে উদ্ধার করতেই হবে। বলল যে গোল করে তুমি জায়গা করে দাও, সবাই যাতে একসাথে বসে খেতে পারে। সেই মতো রোহিণী বন্দোবস্ত করেছে। সর্দার বলছে এখানে কেন খাওয়ার ব্যবস্থা করলে, আমরা তো ওদিকে খাই। তখন শ্যামলী বলল দেখো আমার ইচ্ছে, আমি তো বুড়ি মানুষ, যে সবাই একসাথে খাবে আমি খেতে দেবো, সেই জন্য বলেছি তোমরা সকলে একসাথে খাও। একজন এসছিল যে ওদের নিয়ে আসে, আগের দিন চিকেন খাইয়েছিল, কেমন স্বাদ, বলছে আজকে তো বুড়িমা তুমি খাওয়ালে না। ও ভাবছিল এই রে বিপদ, যদি ঝালটা আগে বুঝে যায় তাহলে বলবে আবার ঠিক করো। তাই বললো দেখো তোমরা তো এক্ষুনি খেতে বসবে, তোমায় দু পিস বেশি মাংস দেবো। বললো আচ্ছা ঠিক আছে। সকলে খেতে বসেছে, ডাল তরকারি সব দেওয়া হয়েছে। বলছে ডালটা কেমন হয়েছে? বললো যে খুব ভালো হয়েছে। তখন বললো যে যাও যাও মাংসটা নিয়ে এসো। রোহিণীকে পাঠিয়ে দিল শ্যামলী। ওদের সব বন্দুকগুলো তাঁবুতে তাঁবুতে ছিল, ও সরিয়ে দিচ্ছে, লুকিয়ে ফেলছে অন্য জায়গায়। এদিকে শ্যামলী সকলকে মাংস দিচ্ছে। মাংস খেয়ে ওদের অবস্থা খারাপ, খুব ঝাল লেগেছে। বলছে কি ঝাল, শিগগির জল আন। ওরা জল আনতে গেছে, শ্যামলীও চলে গেছে। রোহিণী শ্যামলী দুজনে মিলে মন্দারকে সব দড়িগুলো কেটে দিয়ে ছাড়িয়ে বলছে শিগগির চলো, এখান থেকে আমাদের পালাতে হবে। পালাতে গিয়ে ওরা জঙ্গল পাচ্ছে, সেখান থেকে যেতে পারছে না। মন্দার কদিন ধরে খাওয়া নেই, পড়েছিল, কিছুতেই হাঁটতে পারছে না। রোহিণী হাতে একটা রিভলভার চলে এসেছিলো ভাগ্যক্রমে, একটা লোক ওদের মারতে এসেছিলো, তার রিভলভারটাও কেড়ে নিয়েছিল। তারপরে দেখেছিলাম যে ওরা যখন যাচ্ছে
আরও লোকজন ছুটতে ছুটতে আসছে। ওরা বুঝতে পেরেছে এরা পুলিশের লোক, মন্দারকে নিয়ে পালাচ্ছে। তখন রোহিণী বলল যে শ্যামলী, তুমি মন্দারকে নিয়ে বেরিয়ে যাও, আমি ওদেরকে আটকাচ্ছি, আমার কাছে রিভলভার আছে। কিছুতেই শ্যামলী ওকে একা রাখতে চাইছিল না, কিন্তু কোনো উপায় নেই, মন্দারকে নিয়ে বেরিয়ে গেল। আর দুটো জঙ্গি লড়াই করছে রোহিণীর সাথে। রোহিণী একজনকে মেরে ফেলেছে, কিন্তু আরেকজনকে যেই মারতে যাবে সাথে সাথে দেখছে পেছন ঘুরে একজন ওকে তাক করে আছে। আরও দল বল সমেত সব চলে এসছে রোহিণীকে ঘিরে। শ্যামলী মন্দারকে নিয়ে এগিয়ে যাচ্ছিল, কিন্তু যখন দেখতে পেয়েছে যে রোহিণীর বিপদ, মন্দারকে সাথে করেই ছুটে চলে এসছে। মন্দার ওখানে লুটিয়ে পড়ে গেছে। এইবার জঙ্গিরা তিনজনকেই একসাথে পেয়ে গেল। কি করবে ওরা? অনিকেত পুলিশের সাহায্য চাইছিল, পুলিশ তো কোথাও আমরা দেখতে পাইনি। এই বিপদের সময় কি অনিকেত পারবে বাঁচাতে শ্যামলী, মন্দার, রোহিণীকে? ও তো আপ্রাণ চেষ্টা করবে, কিন্তু এরা যখন হাতের কাছে তিনজনকে পেয়েছে, বুঝতেই পেরেছে পুলিশের লোক মন্দারকে বাঁচাতে এসছে, মন্দারের আত্মীয় স্বজনও হতে পারে, ছেড়ে দেবে কি এরা? কী হবে দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।